কিন্তু বাবা, মৃত্যুর পরে তারা তো বেঁচে গেল, তাদের জন্য জান্নাতে নাই, জাহান্নামও নাই। আর মানুষকে আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা কিন্তু তাদের মতো না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। হে মানুষ, তোমরা জমিনের ভিতরে যে যা করবা সে আমলের প্রতিদান তোমাদেরকে দিয়ে দেয়া হবে, পূর্ণ করে দেয়া হবে। জমিনের ভিতরে নামাজ পড়বা, নামাজের প্রতিদান তোমাদেরকে দেয়া হবে। নামাজ ছেড়ে দিবা, নামাজ ছেড়ে দেওয়ার প্রতিদানও দেয়া হবে। জমিনের ভিতরে পর্দা করে চলবা, পর্দা করে চলার প্রতিদান তোমাকে দেওয়া হবে। বেপর্দায় চলবা, তার প্রতিদানও দেওয়া হবে। গুনাহের কাম করবা, তার প্রতিদান দেওয়া হবে। গুনাহ ছাড়িয়া আল্লাহর ভয় লইয়া জমিনের উপরে চলবা, তারও তোমার প্রতিদান দেওয়া হবে। এজন্য আমরা যদি বাবা শুধু ওই অন্য মাখলুকের মতন যদি মৃত্যুবরণ করতাম আর শেষ হয়ে যাইত, হিসাব কিতাব যদি না থাকতো, আজকের এই যে বিশাল মাহফিল, এত আয়োজন, টাকা খরচ করে কোরআন সুন্নাহর কথা শোনাইবার কোনো প্রয়োজন ছিল না। কথা বলেন ঠিক না? যদি হিসাব নিকাশ না হবে, আয়োজন করে কি? গরু ছাগলের মতন আমাদের মন চাহি জিন্দেগি করতাম আমরা। বার আমার লক্ষ্য করেন, কিন্তু আল্লাহ পাক মানুষকে লক্ষ্য করে বলে, হে মানুষ, এ বাবা, আমার যদি হিসাব কিতাব না থাকতো আমিও দাড়ি রাখতাম না, দাড়ি সেভ করিয়া আমিও প্যান্ট শার্ট পরিয়া চশমা লাগায়া চলতে পারতাম। আমি আমার বিবিকে পর্দার ভিতরে রাখতাম না, আমি আমার মাকে, আমার কন্যাকে আমি পর্দা পুশিদা শিখাতাম না, কোরআন সুন্নাহ শিখাতাম না, কি লাভ? কারণ হিসাব নিকাশ নাই তো। কিন্তু বাবা পারি না কেন, আমি তো বিড়ি একটা সিগারেট ধরায় চলতে পারতাম, আমিও মিথ্যা কথা গীবত পরনিন্দা করতে পারতাম, কিন্তু বাবা আমরা করি না। কারণ হলো আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। জমিনের ভিতরে যা করবা মানুষ, ভালো কাম করলেও পূর্ণ প্রতিদান দেওয়া হবে, খারাপ কাম করলেও পূর্ণ প্রতিদান তোমাদের দেওয়া হবে।
এই পেরেশান, আমরা তো এই পেরেশানি নাই। এই যে বাবা, এই আলোচনা এই জন্য করতেছি, গত এক সপ্তাহে আমি গত এক সপ্তাহে 5টা জানাজা পড়িয়েছি। কয়টা? 5টা জানাজা। গত রাত্রেও প্রোগ্রাম ছিল আপনার শহরে যে তালতলা, ওখানে জানাজা পড়ায়া তারপরে প্রোগ্রামে গেলাম। জানা নাই কখন কার নামটা লিস্টে, আল্লাহ পাকের লিস্টে চলে আসে, কে কি জানি? আমাদের দিন, আমাদের দেখলে মনে হয়, হয় না এমন যে আমাদের মরণ আছে এবং মরণের পরে হিসাব কিতাব আমাদের জিন্দেগিতে হবে, এটা দেখলে আমাদের মনে হয় না। অথচ যাদেরকে আল্লাহ পাক জান্নাতে গ্যারান্টি দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তারা হিসাবের ভয়ে জিন্দেগিতে ভালো করে আরামে ঘুমাইতেও পারে না। তারা সব আমল করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত সব করেছে, সব গুনাহ থেকে জিন্দেগিকে বাঁচিয়ে রাখছে। তারপরেও তারা আরামে ঘুমাইতে পারে নাই, কানতে কানতে চোখে দাগ পড়ে গিয়েছে। হযরতে ওমরের নাম শুনছেন? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনছেন আপনারা? আমিরুল মুমিনিন হযরতে ওমর, যাকে আল্লাহর নবী মসজিদে নববীতে বসিয়া বলেছে, আমার ওমর হলো জান্নাতি। কিন্তু আল্লাহরই কবরের ভয়, আমাকে বাবা দুনিয়ার থেকে বিদায় লইয়া কবরে আমাকে থাকতে হবে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে। গোটা জিন্দেগির হিসাব আমাকে আমার মালিকের আদালতে দেওয়া লাগবে। এই ভাই হযরতে ওমর কাঁদতে কাঁদতে চোখের গোড়া কালো দাগ পড়ে গেছে। অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর, হযরতে ওমরকে সাহাবীরা বলেন, ওগো আমিরুল মুমিনিন, বিদেশ থেকে বড় বড় রাজা বাদশা, বড় বড় মেহমান আপনার সাথে দেখা করার জন্য আসে। আমিরুল মুমিনিন আমার, আপনার চোখের নিচে কানতে কানতে কালো দাগ পড়ে গিয়েছে, একটু মেহেরবানি করে এই চোখের কালো দাগ ক্রিম অথবা অন্য কোনো জিনিস দ্বারা উঠায়া ফেলেন। কত বড় আল্লাহওয়ালার আল্লাহর ভয় তাদের ছিল। হযরতে ওমর বলল, বাবা, আমার জিন্দেগি যেমন নামাজ পড়ার দরকার, আমি তেমন করে আমি নামাজ পড়তে পারি নাই।
যেমন করে আমার জিন্দেগিতে কোরআনুল কারীমের তেলাওয়াত করার দরকার, আমি ওমর পারি নাই। যেমন করে আমার মালিকের দরবারে সিজদা দেওয়ার দরকার, তেমন করে আমি পারি নাই। আমার নাফরমানি করতে করতে গোটা জিন্দেগি বরবাদ করে ফেলেছি। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমারে বলে, ওমর, আমি আল্লাহর আদালতে কি আনছো? আমার তো নামাজ রোজা এগুলো কবুল হয়েছে কিনা আমি জানা নাই। অন্তত আল্লাহরে বলবো, আল্লাহ, আমি কিছু আনতে পারি না, কিন্তু আপনার ডর আর হিসাব নিকাশের ডরে, জাহান্নামের ডরে আমায় কানতে কানতে চোখের গোড়া কালো দাগ পড়ে গেছে। এই ছাড়া আমি ওমরের আর কোনো কিছুই নাই। এরে আল্লাহর বান্দা, লক্ষ্য করো, আল্লাহর নবী একদিন হুজরার ভিতরে আল্লাহর নবী মধ্যরাতে ইবাদত বন্দেগী করেন। নবীজি হঠাৎ করে শোনেন মসজিদে নববীর ভিতর থেকে কান্নার আওয়াজ। কে যেন কান্না করতেছে, বুক ফাটায়া কান্না করতেছে, কে যেন নবীর কানে আওয়াজ আসতেছে। আজকে বাবা গুনাহ করতে করতে দিলটা এত শক্ত করে ফেলছি, একবার একটু চিন্তা করো কতদিন হয়ে গেছে চোখের পানি দ্বারা আল্লাহর কাছে মোনাজাত করেছি, কবে হয়েছে চিন্তা করো। অথচ বাবা গুনাহ আর গুনাহ, নিজেই গুনাহ করি আমল করতে পারি না, নিজের পরিবার গুনাহের ভিতরে থাকে, আফসোসও নাই, ডরও নাই। কারণ গুনাহ করতে করতে দিলটা বাবা পাথরের মতন শক্ত হয়ে গেছে আমাদের। অথচ এই পাথর ওই আল্লাহর জাহান্নামের ভয়ে বাবা তারা পাহাড় থেকে তারা নিচে পড়ে যায় আল্লাহর জাহান্নামের ভয়ে। আর মানুষের অন্তর পাথরের থেকে শক্ত, ওই জাহান্নামের ভয়ে চোখের পানি আসে না রে বাবা। হযরতে আল্লাহর নবী হুজরার ভিতরে শুনে মধ্যরাত্রে কান্নার আওয়াজ, কে কান্না করতেছে নবীজি দেখার জন্য বের হলেন হুজরাত থেকে। আল্লাহর নবী বের হয়ে দেখলেন আর কেউ না, আল্লাহর নবী দেখলেন আমার শ্বশুর, নবীজির শ্বশুর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু বকর সিজদার ভিতরে কান্দেন এবং সিজদার থেকে উঠেও কান্দেন। কান্না করতে করতে দাড়ি মোবারক পর্যন্ত হযরতে আবু বকরের ভিজিয়া যাইতেছে।
আহারে, এই দৃশ্য দেখে আল্লাহর নবী নিজেই বলতেছেন, পিছন থেকে হাত দিয়ে বলে, আবু বকর, আমি নবী বলতেছি। এরে আবু বকর, এত কান্না কেন? বাবা, কোন আবু বকরের কথা বলি? যে আবু বকর এই উম্মতের, দুনিয়ায় যত উম্মত আছে, সমস্ত উম্মতের ভিতরে শ্রেষ্ঠ মানব হলো হযরতে আবু বকর। কোন আবু বকরের কথা বলি? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জ্যোৎস্না রাত আম্মা জান আয়েশাকে বলতে, আয়েশা, এই আকাশের যত তারকা বলো তো, তারকা সমপরিমাণ ইবাদত কার আছে? আম্মা জান মনে করছে আমার বাপের কথা আমার নবী বলবেন। আল্লাহর নবী বললেন, বলো। হযরতে আম্মা জান বলেন, আল্লাহ, আল্লাহর রসুলই ভালো জানে।